সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আমি আজকে দানকুনি পাতা দিয়ে একটা রেসিপি করব। দানকুনি পাতার রেসিপিটা আমার শরীরের জন্য অনেক উপকার। এটার ভিতরে অনেক ঔষধি গুণ আছে। এটা বাংলাদেশ থেকে আমার মা পাঠাইছে আমাদের জন্য, তাই আমি পাইছি একটা সুযোগ, আমি একটা রেসিপি নিয়ে আসলাম। এই তো এখানে আমি 150 গ্রাম ডালকে ভিজিয়ে, এই যে বুটের ডাল আছে ও ডালকে ভিজিয়ে এরপরে এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কয়েক কোষ রসুন নিয়েছি, এখানে দানকুনি পাতা নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি এখন ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার যে ইয়েগুলা যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি এটাকে ব্লেন্ডার জারে। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ। তারপরে এখানে আমার আছে দেখেন লবণ আছে আধা চা চামচ। এখানে একটা পেঁয়াজ আছে, কুচি করে নিয়েছি আমি পেঁয়াজটা। আর এখানে কিছু দানকুনি পাতা আমি আলাদা করে রেখেছি, এগুলা ইয়ে করার জন্য, আপনার এই যে গোটা গোটা দেখা দেওয়ার জন্য, যেন দেখতে গোটা গোটা দেখা যায় সেই জন্যে আমি এখন এগুলাকে মিক্স করে নিব সবগুলাকে। দেখেন বন্ধুরা, আমি একটু চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করে দিয়েছি যেন আমার তেলটা গরম হয়ে যায়। আমি কড়াইতে তেল দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি।
2, 1.
দেখেন বন্ধুরা, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এখানে এই যে এভাবে এভাবে করে এভাবে এভাবে করে একটু চাপ দিয়ে দিয়ে নিব, অত বেশি চাপ দিব না। এই যে দেখেন, এইভাবে করে আমি সবগুলা ভেজে নিব। সবগুলা একই মাপের একই রকম আমি ভেজে নিব। দেখেন এভাবে এভাবে করে।
এভাবে একটা চাপ দিব, চাপ দিয়ে সবগুলাকে এভাবে এভাবে করে ভেজে নিব। এগুলো হচ্ছে থানকুনি পাতার পেটিস, থানকুনি পাতার ভাজি যেটাই বলেন। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমার এগুলাকে আমি এই যে থানকুনি পাতার ভাজিগুলাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি খুব সুন্দরভাবে। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, লুকিংটা অন্যরকম। আপনারা যারা বাংলাদেশে থাকেন, বাংলাদেশে আছেন, তারা তো এগুলো অ্যাভেলেবেল পান, সবসময় পাওয়া যায়। এভাবে বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। বাচ্চারা যদি এমনি ডাল খেতে না চায় তাহলে এইভাবে করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন অনেক মজা, অনেক পুষ্টি পাবে, ওরা বারবার খেতে চাইবে। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ আমার এগুলা হয়ে গেছে। এগুলো দিছি, এগুলো হয়েছে, আরও আছে, ওগুলো দিব, আমি তুলে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, এই যে অনেক বড় বড়, মোটা মোটা। তুলে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসেছে দেখেছেন? এই যে এইভাবে আমি বাকিগুলাকেও তেলে দিয়ে দিব। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ আমার সবগুলা ভাজি হয়ে গেছে, থানকুনি পাতার ভাজি উইথ লেন্টিল। দেখেন সবগুলা ভাজি হয়ে গেছে খুব সুন্দরভাবে। এগুলা খেতে এত